আজকে আমি কচুরলতি রান্না করব। ভালোভাবে বেছে কেটে তারপর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দশ থেকে পনেরো মিনিট প্রথমে মাখিয়ে রাখতে হবে। তারপরে ভালোভাবে ধুয়ে এভাবে একটা ঝাঁপির মধ্যে রাখতে হবে পানি ঝরানোর জন্য। যেহেতু কচুরলতি রান্না করার সময় পানি বের হয়, তার জন্য একটা ঝাঁপিতে রাখলে বেশি একটা পানি বের হবে না। তো আজকে আমি কচুরলতি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো তার জন্য এখানে আমি নিয়েছি ইলিশ মাছের মাথা, লেজ আর কিছু কাটা, মানে মাছের যে ইলিশ মাছের যে মাথার যে অংশ এবং লেজের অংশ দিয়ে আজকে আমি কচুরলতি রান্না করব। তো চলুন দর্শক, রান্না শুরু করে দিই। রান্না করতে করতে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি বলে দিব। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আজকে কচুরলতি রান্না করব।
চুলে একটি প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে আরেকটু সরিষার তেল এড করব। ইলিশ মাছ দিয়ে কচুরলতি রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো হবে। সয়াবিন আর সরিষার তেল দুটো মিক্সড করে রান্না করছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দের একটি দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজটা যখন এ পর্যায়ে একটু নরম হয়ে আসবে, এখন আমি অ্যাড করে দিব আদা আর রসুন। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব, যেন রসুন আর আদার যে কাঁচা গন্ধটা একটু দূর হয়। এক চামচ লাল মরিচ গুঁড়া আর একটু দিয়ে দিচ্ছি, মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এক চামচ হলুদ গুঁড়ো। আমি আজকে এক কেজি লতি রান্না করছি, তার জন্য এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি। যদি লতি কম হয় তাহলে কমিয়ে দিবেন, আর বেশি হলে আরো বাড়িয়ে দিবেন। মশলাটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও একটু কম ধনিয়া গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ। অল্প অল্প পানি দিয়ে মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে, যেন আদা রসুনের গন্ধটা না থাকে। এরপরে আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। এখানে আমি মাছ, লেজ আর মাছের একটা টুকরো নিয়েছি। লতি দিয়ে যেহেতু অনেক বেশি ঘাটাঘাটি করা যাবে না, তার জন্য মাছের মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো অল্প একটু পানি দিয়ে আমি হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে মাছের মাথাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব।
আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিয়েছি। তো তেল উপরে উপরে চলে এসেছে। তো মাছ আমার কষানো হয়ে গেছে, এখন তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেবো লতিগুলো। যে লতিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে লতিগুলো আমি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। কচুর লতিতে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে লতি থেকে লতিতে একদম মানে গলে গলে যাবে। তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। কচুর লতি থেকে যদি বেশি পানি বের হয় তাহলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। আর যদি দেখা যায় যে লতি থেকে পানিটা একটু কম বের হয়েছে, একদম শুকিয়ে যাচ্ছে ঝোলটা, তাহলে একটু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলোকে এভাবে আমি একটু চিড়ে নিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে আমি আরো কিছুক্ষণ রান্না করব। তো দশ মিনিট পরে ফিরে এলাম। এ পর্যায়ে একটু লবণ চেক করব। হুম, লবণ ঠিক আছে, একদম পারফেক্ট। তো আমি আরো কিছুক্ষণ ঢেকে রাখবো। মাশাআল্লাহ, খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। তো ফাইনালি কচুরলতি রান্না হয়ে গেল। তো শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব, খুবই সামান্য দিব। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন। এক মিনিটের মতো আমি একটু ঢেকে রাখবো। দেখুন খুব সুন্দর কালার হয়েছে। কড়াইটা একটু হাত দিয়ে এভাবে নেড়ে দিবেন, আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। লতি খুব নরম, বেশি নাড়াচাড়া করলে এটা একদম গলে যাবে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি খেতে দারুণ মজা। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, আর রান্না করে চাইলে আপনাদের ছবি আমার গ্রুপ পেজে শেয়ার করতে পারেন। চুলাটা আমি এখন অফ করে দিব। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, সহজ লাগে, তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান।